মৌমাছি ফুলে যাবে ততবার ফুলে পরাগায়ন হবে, ততবার নতুন উদ্ভিদ হবে, তত বেশি সুন্দরবনের ফুল ফল হবে, সুন্দরবন টিকে থাকবে। এই জন্য এটা বিবেচনা করা হোক। আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন বন বিভাগ করেছেন, এবং আমাদের অতিথিদেরকে আমার সালাম এবং ধন্যবাদ। আমরা সারা বাংলাদেশে 30,000 মধু নিয়ে যারা কাজ করে এরকম উদ্যোক্তাদের একটা সংগঠন নিয়ে কাজ করছি, যেখানে গবেষক আছে, ভোক্তা আছে, এরকম বিপণনকারী আছে এবং সব শ্রেণীর লোকজন আছে। এই অনুষ্ঠানটাতে আমাদেরকে যে শরিক হওয়ার সুযোগ দিয়েছেন, এই জন্য বন বিভাগকে আমরা ধন্যবাদ জানাই। এক সপ্তাহ আগে আমরা ঈদ পালন করেছি। ঈদ মানে খুশি। আমাদের এই অনুষ্ঠান আমাদের কাছে ঈদের মতো খুশির মতো লাগে। এই জন্য সারা বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা এই বন বিভাগের অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে নিজের কাজ মনে করে, নিজের অনুষ্ঠান মনে করে এখানে এসে শরিক হয়েছি। আমি একটু অনুরোধ করবো, বাংলাদেশের দিনাজপুর থেকে, রংপুর থেকে যারা একটু আসছেন, ঝিনাইদহ থেকে, রাজশাহী থেকে আমাদের যে মৌলভী একটু দাঁড়ান, একটু মেহরবানি করে দাঁড়ান। যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন মেহমানরা আসছেন, এই অনুষ্ঠানটাকে জাতীয়করণ করার জন্য এরা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে শুধু এই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করার জন্য আসছেন। ধন্যবাদ, আপনারা সবাই বসেন। আমরা মধু নিয়ে কাজ করার আগে মধু চিনতে হবে। আমি আমাদের ইউএনও স্যারের সামনে 5 রকম মধু রেখেছি। এই 5 রকম মধুর 5 রকম রং, 5 রকম ঘ্রাণ, 5 রকম ঘনত্ব। আমি একটা মধু দেখাই। আচ্ছা, এটা যদি কেউ বলে সুন্দরবনের দামি মধু, আপনারা বিশ্বাস করবেন না? কেন? এটা কালচে। সুন্দরবনের মধু এভাবে কালো হবে না। তবে আমার কাছে, আমার জাদুঘরে 25 বছরের পুরনো মধু আছে, 20 বছরের, 15 বছরের। আমি প্রতি বছর কিছু মধু রেখে দেই। মধু পুরনো হলে ওখানে একটা নতুন ধরনের একটা কেমিক্যালস তৈরি হয়, যেটাকে আমরা বিষ বলি, HMF বলি। এটা ভবিষ্যতে মানুষের চিকিৎসার কাজে ব্যবহার হবে। যাই হোক, মধু, সুন্দরবনের মধু, টাটকা মধু কখনো কালো হবে না। তাহলে মধু চিনতে হলে, মধু ধরতে হলে, আমাদের এখানে সাতক্ষীরা শ্যামনগর থানার আমাদের ওসি সাহেব আছেন। আমি একটা অনুষ্ঠান করেছিলাম যে অনেকটা ওরিয়েন্টেশন টাইপ। এর আগে যিনি ওসি সাহেব ছিলেন, ওনার যখন ওই ওসি সাহেবের সময় আমি একটা অনুষ্ঠান করেছিলাম, যে অনুষ্ঠানে সমস্ত অফিসারদেরকে নিয়ে আমরা সমস্ত মধুগুলো দেখাইছিলাম এবং সমস্ত অফিসারকে একটা ছোট একটা ট্রেনিং এর মতো, কোন মধুর বৈশিষ্ট্য কিরকম হবে, ঘ্রাণ কিরকম হবে, আপনি যে সুন্দরবনের মধু ধরবেন রাস্তায়, ওটা মধুটা কিরকম হওয়া দরকার ছিল, আপনি কিরকম পাচ্ছেন, এটার উপর যদি একটা ওরিয়েন্টেশন প্রতি বছর যদি একই অফিসার থাকেন না, যদি হয়, তাহলে আমাদের পুলিশ অফিসার এবং আমাদের অন্যান্য যারা আছেন, ম্যাজিস্ট্রেট যারা আছেন, কালকে আমি আমাদের ডিসি স্যারের কাছে গিয়েছিলাম, আমাদের যারা মোস্তাক আহমেদ সাহেব, আগে যিনি হুমায়ুন কবির সাহেব ছিলেন, ওনার সাথে আমি দেখা করেছিলাম। আমি ওনাদেরকে এরকম বাংলাদেশে যে মধুগুলো হয় 5-6 রকমের মধুর স্যাম্পল দিয়েছি এবং ম্যাজিস্ট্রেট এবং জজ তাদেরকেও আমরা মধুগুলো চেনানোর চেষ্টা করেছি। একটা ছোট ঘটনা বলি, গত বছর আমি একজন জজ সাহেবকে এখানে নিয়ে এসেছিলাম, হুমায়ুন কবির সাহেব, উনি এখন পাবনার ডিস্ট্রিক্ট জজ। ওনার কোর্টে একটা মামলা আসছে। আপনার এখানে মৌচাষি কারা কারা আছেন? মৌচাষি একটু হাত তুলেন তো। আচ্ছা, আপনারা বর্ষাকালে আপনাদের মৌমাছিকে চিনি খাওয়ান?
আপনাদের মৌমাছির খামারে চিনি পাওয়া যাবে? যাবে। আচ্ছা, এরকম একটা মৌমাছির খামারে চিনি পাওয়া গেছে, এই চিনি নিয়ে মামলা হয়েছে, মামলার মধ্যে উনি জামিন হচ্ছে না। জজ সাহেবকে আমি এখানে আনছিলাম গত বছরে, আনার পরে ওনাকে আমি চিনি দেখাইছি যে চিনি ভালো আছে, খারাপ আছে। এখন যদি কারো কাছে চিনি পাওয়া যায় এখন এই চৈত্র বৈশাখ মাসে, তাহলে বুঝতে হবে সে করাপ্টেড লোক, সে দুষ্কৃতিকারী। এখন চিনি খাওয়ানোর কোনো দরকার নাই। এখন আছে দরকার নাই। এখন যদি চিনি পাওয়া যায়, কিন্তু বর্ষাকালে যদি কোনো মৌ খামারের কাছে চিনি পাওয়া যায়, তাহলে বুঝতে হবে সে মৌমাছিকে বাঁচিয়ে রাখার জন্য চিনির সাথে পানিকে 1:1 অনুপাতে মিশিয়ে একটা সিরাপ বানানো হয়। এই সিরাপ আমরা মৌমাছিকে খাওয়াই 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 বর্ষার ডার্ক পিরিয়ডটা পার করি। এরপর যখন বড়ইয়ের ফুল ফুটে, সরিষার ফুল ফুটে, আমাদের আর চিনি খাওয়ানোর দরকার হয় না। ঠিক কি ঠিক না বলেন? ঠিক। সেজন্য কোনো খামারির কাছে বর্ষাকালে যদি চিনি পাওয়া যায়, তাকে এর জন্য দোষী সাব্যস্ত করা যাবে না, এটাকে যাচাই বাছাই করতে হবে। আরেকটা হলো, আমরা একটা বই ছাপিয়েছি, কিছু কিছু খাঁটি মধু কেন জমে যায়। আমরা অনেক সময় মধু জমতে দেখলেই বলি যে ভেজাল। সুন্দরবনের মধু জমে না। 25 বছর আগে যে মধু রেখেছি, 20 বছর আগে, ওগুলো এখনো লিকুইড আছে। সুন্দরবনের মধ্যে গ্লুকোজের পরিমাণ কম, জমে না। কিন্তু সরিষা ফুলের মধু জমে কি জমে না? জমে। কেন জমে আমি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছি, 6টা ইউনিভার্সিটির টিচারের ব্যাখ্যা এখানে আমি সংযোজন করেছি। আমি একটা কৃতজ্ঞতা জানাই বন বিভাগের প্রতি, বাংলাদেশ BSTI, যারা বিভিন্ন পণ্যের মান নির্ধারণ করে, আমাদের বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউশনের মানের মধ্যে সুন্দরবনের মধুর নাম ছিল না। তো আমাদের সাবেক যিনি ডিএফও আবু নাসের সাহেব, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমাদের গবেষণাপত্র জমা দেওয়ার কারণে সুন্দরবনের মধুর নাম আমাদের বাংলাদেশের স্ট্যান্ডার্ডের মধ্যে এসেছে। এবং এখানে লিখেছে, for Sundarbans honey, raw honey, comb honey, cut comb in honey or chunk honey, the maximum limit for moisture is 25%. অর্থাৎ সুন্দরবনের মধু পাতলা হবে, সুন্দরবনের মধুতে ময়েশ্চারের পরিমাণ বেশি হবে। সুন্দরবনের মধু পাতলা হবার কারণ হলো সুন্দরবনটা হলো চারিদিকে পানি, এখানে ময়েশ্চার বেশি। সুন্দরবনের ভিতরে সব নদী নালা না কি বলেন? সব নদী। এখানে মধুটা পাতলা হয়, মৌমাছি ঘন করতে পারে না। লিচুর মধু যত সহজে ঘন করতে পারে, সরিষার মধু যত সহজে ঘন করতে পারে, সুন্দরবনের মধুকে এরকম ঘন করতে পারে? পারে না। তাহলে সুন্দরবনের মধু পাতলা হবে, শুধু সুন্দরবনের মধু পাতলা হলেই যে ভেজাল হবে তা কিন্তু না। এই জন্য এই স্ট্যান্ডার্ডের মধ্যে মানটা এসেছে। আজকে ঈদের দিন, আমরা একটু আগে ঈদ পালন করে আসছি, আজকে আমাদের ঈদের আনন্দ। তো এই ঈদের খুশি আমরা কিভাবে প্রকাশ করি? ঈদের খুশি আমরা প্রকাশ করি মানুষকে কিছু উপহার দেওয়ার মাধ্যমে। আজকে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও স্যার এখানে আছেন। তো আমাদের যে 30,000 যে উদ্যোক্তা, তার মধ্যে আর্টিস্ট আছে, গবেষক আছে, মধু ব্যবসায়ী আছে। তা আমাদের একজন আর্টিস্ট একটা শাড়ির মধ্যে পুরো সুন্দরবনটা এঁকে আমাদের প্রধান অতিথি জনাব মোসাম্মদ রনি খাতুন, ওনার জন্য নিয়ে এসেছেন। আপনাদের সবার পক্ষ থেকে আমরা এই উপহারটা ওনাকে দিতে পারি না কি বলেন? আমি মাসুদ ভাইকে একটু অনুরোধ করবো, আমাদের পুরনো চাষি মাসুদ ভাই একটু সামনে আসেন।